তার মা, আমি তোমাকে ছাড়বো না। দুটো মিষ্টি চাইছিল, তুমি আমাকে বলে ভাগিয়ে দিলে, আমাকে খেতে দিলে না, তোমাকে আমি ছাড়বো না, তোমাকে আমি দেখে নেবো। এখন আমি বাড়ি যাই, এখন তুমি বাড়ি না যাই না, মা আমাকে আরো মারবে। আরে এটা কি রাস্তায়? কি সুন্দর পেন্সিল, আমি বাড়ি নিয়ে যাবো।
এই কোথায় গেছিস তুই? আবার নির্লজ্জ মতন কারোর কাছে খাবার দাবার চাইতে লোকের বাড়ি খাবার চাইতে যাস, লোকে তো তোকে ভাগিয়ে দেয়, দেয় তো না, তবুও যাস কেন?
আমি সত্যি বলছি, আমি তো এমনি বাইরে গেছিলাম।
একদম মিথ্যা কথা বলবি না মনা আমাকে, আমি জানি তুই আবার কারোর বাড়ি নির্লজ্জ মতন খেতে গেছিলিস।
দেখো মা, বাইরে থেকে আমি পেন্সিলটা পেয়েছি।
হোমওয়ার্ক নেই রে, পড়াশোনা তো করতেও ইচ্ছা করে না।
হ্যাঁ আছে তো।
হ্যাঁ তাহলে বের করো, বসে আছিস কেন?
হ্যাঁ কিন্তু আমি সুন্দর পেন্সিলটা দিয়ে ফার্স্টে ড্রয়িং এর হোমওয়ার্কটাই করবো,
ড্রয়িং এর হোমওয়ার্ক তুই সবার লাস্টে করতে হয়, তুই ফার্স্টেই করবি।
কিন্তু আমি আগে করব।
কর, যা ইচ্ছা তোর ইচ্ছা তুই কর। ডায়না আচ্ছা তো এক্ষুনি আনছি। কি তুই মুখের সামনে ওরকম ছাতা খুলে বসলি কেন?
বাবা আমি সত্যি কথা বলছি, আমি তো ছাতাটা খাতায় এঁকেছিলাম, টপাস করে কীভাবে মুখের সামনে পড়লো আমি বুঝতে পারছি না।
এই নাও তোমার চা। হ্যাঁ রে মনা, তুই আবার ছাতা দিয়ে ঘর ঘর খেলতে আরম্ভ করে দিয়ে।
মা, এই পেন্সিলটা জাদু পেন্সিল, এটা কি আমরা যেটাই আঁকবো সেটাই সত্যি হয়ে যাবে। দেখো আমি ছাতাটা খাতায় এঁকেছিলাম, সত্যি করে চলে আসলো।
জাদু পেন্সিল? মিথ্যা কথা বলাটা বন্ধ কর মনা, পড়তে বস, না হলে কিন্তু বাবা মুখের লোকের সাথে তোরও বিয়ে, আবার তুই সারাদিন চা বানিয়ে বেড়াবি।
আমি সত্যি কথা বলছি, এটা সত্যি করে জাদু পেন্সিল। তাহলে দেখো, এই দেখো। মা, মা কি হলো তোমার?
আরে আরে
কি হলো কি হলো? মায়ের কি হলো এটা? তুই পারছিস না, মা জাদু পেন্সিলের জাদু দেখে অজ্ঞান হয়ে গেছে। মা জাদু পেন্সিল, এই দেখ তো আমার মাথায় কোথাও বোকা লেখা আছে, জাদু পেন্সিল। এটা আমি কি দেখলাম?
আরে আরে দরজা জানলাগুলো ওরকম বন্ধ করছো কেন?
তুমি জাদু পেন্সিলের কথা কি পাড়াকা শোনাবো নাকি?
ও তুমি দরজা জানলা বন্ধ করে যা করছো তাতে লোক এমনিতেই জেনে।
না বোন তোমাদেরকে বোকা বানাচ্ছে।
জাদু পেন্সিলকে অপমান করিস না, প্রণাম কর, প্রণাম।
তুই আমার কথা বিশ্বাস করছিস না তো? দেখ তাহলে। এক এই ক্লিপটা আমি খাতায় এঁকেছিলাম, এটা আসল।
মনা দে তো পেন্সিলটা, আমি দুটো মিষ্টি আঁকি, কতদিন মিষ্টি খাই না। হ্যাঁ আমি তো মিষ্টি আঁকলাম, এই বাতাসাগুলো কোত্থেকে চলে আস?
উফ, তুমি ভালো আঁকতেই পারোনি, দাও আমাকে দাও, আমি আঁকবো।
আমার আইফোন 16, আমার আইফোন 16 আমার কতদিনের নেওয়া শখ। আইফোন 17টা আঁকতে পারতিস, বেরোয়নি এখন। এবার আমি একটা জিনিস আঁকবো। আমার হার দেখো দেখো দেখো, আমার হার, আমার হার, আমার কতদিনের শখ। আমার হার, আমার হার কোথায় গেল?
আমার আইফোন, আমার আইফোন কোথায় গেল?
আমার জাদু পেন্সিলটা কোথায় গেল? ওই তো, এই তো আমার জাদু পেন্সিল।
তাতে তো কিছু লেখা আছে,
পড় তো দিদি।
হ্যাঁ, জাদু কাঠি তারই হবে যে দেবে মান তার, লোভে পাপ করে যে নিয়ে নেবে সব তার। আমরা লোভ করলাম বাবা, আমরা লোভ করলাম, সেজন্য আজ আমাদের কাছ থেকে সবকিছু চলে গেল।